সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জুন দু হাজার পঁচিশ হতে শিক্ষকদের বাড়ীভাড়া ও চিকিৎসা ভাতা যদি দ্বিগুণ করা হয় তাহলে নিট বেতন কত হবে সে বিষয়টি আজকের এই শিটটির মাধ্যমে আমরা জানব। এখানে যে স্যালারি শিটটি রয়েছে সেটি হতে আমরা কোড সাত থেকে শুরু করে কোড বিশ পর্যন্ত আমরা দেখব আমাদের কিরূপ বেতন ভাতা হচ্ছে। তো এখন এখানে লক্ষ্য করি আমরা যে সাত কোডের শুরুর বেসিক হচ্ছে উনত্রিশ হাজার টাকা। হুম যদি কেউ সদ্যমাত্র চাকরি হয়ে থাকে তাহলে আপনার বেসিকটা উনত্রিশ হাজার এবং আপনি বত্রিশ হাজার টাকা পাবেন। আরেকটি বিষয় বলি, আপনার নিয়োগটা যদি দু হাজার সতেরো আঠারোর পূর্বে হয় প্রধান শিক্ষক হিসাবে, তাহলে আপনি পাবেন এখানে সর্বশেষ যে বেসিক বিয়াল্লিশ হাজার আটশো নব্বই টাকার বেসিকে পাবেন পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা। আচ্ছা, তারপর বেতন কোড আট, বেতন কোড আটে যাদের টাইম স্কেল দু হাজার সতেরো আঠারোর পূর্বে লেগেছে হুম তারা পাবেন সর্বশেষ বেসিক হবে চৌত্রিশ হাজার দশ টাকা। হ্যাঁ, সর্বসাকুল্যে হচ্ছে সাঁইত্রিশ হাজার দশ টাকা। আর আপনার যদি টাইম স্কেল অথবা আপনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসেবে কোনো প্রতিষ্ঠানে প্রবেশ করে থাকেন দু হাজার আঠারো উনিশে, তাহলে আপনাকে উপরের এই বেসিকটাকে আপনাকে চিন্তা করতে হবে যে এই বেসিকটা, অর্থাৎ এখানে বেসিক আছে বত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, আপনি পাবেন পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। হুম আচ্ছা, তারপর যদি কারোর নিয়োগটা হয় দু হাজার উনিশ বিশ, তাহলে আপনি এখান থেকে নিচ থেকে গুনে আসবেন এক দুই তিন, তাহলে আপনার এই এখানে বেসিকটা হবে এইটা, অর্থাৎ তিরিশ হাজার আটশো চল্লিশ টাকা আপনি পাবেন, হ্যাঁ তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে আসতেছে আমরা নয় কোডে। তো এভাবে আমরা যেমন দু হাজার আঠারো সতেরো আঠারোর পূর্বে যদি আপনি নয় কোডে পদার্পণ করে থাকেন, হ্যাঁ আপনি যে কোনো পদেরই হন না কেন, আপনি নয় কোডে যদি পদার্পণ করে থাকেন দু হাজার সতেরো আঠারো এর পূর্বে, তাহলে আপনার বর্তমানে বেসিকটা হচ্ছে হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা। হুম আর যদি আপনার ধরুন আপনার নিয়োগটা হয়েছে দু হাজার উনিশ বিশের মধ্যে, উনিশ বিশ অর্থ বছরের মধ্যে, তাহলে আপনাকে হিসাব করতে হবে এখান থেকে এক দুই হুম এক দুই তিন চার, এই যে এখানে, অর্থাৎ আপনার বেসিকটা হবে আঠাশ হাজার একশো, আপনি সর্বসাকুল্যে পাবেন একত্রিশ হাজার একশো টাকা। হুম তারপরে বেতন কোড দশ, বেতন কোড দশে যেমন ধরুন আপনার নিয়োগটা দু হাজার সতেরো আঠারো হয়েছে, তাহলে আপনি কত কি পাবেন? আপনি এই এটাই পাবেন, অর্থাৎ এখান থেকে পাবেন তেইশ হাজার আটশো ছয়শো আশি টাকার বেসিকে আপনি সর্বসাকুল্যে পাবেন চব্বিশ হাজার তিনশো বারো টাকা, চব্বিশ হাজার তিনশত বারো টাকা। আচ্ছা, আর যদি আপনার নিয়োগটা হয়ে থাকে দু হাজার উনিশ বিশের মধ্যে, উনিশ বিশের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, এখান থেকে দুইটা বাদ দিতে হবে, অর্থাৎ এই জায়গায় আপনার বেসিকটা হবে একুশ হাজার চারশো সত্তর টাকায়, সর্বসাকুল্যে পাবেন বাইশ হাজার তিনশো হ্যাঁ তেইশ টাকা। আচ্ছা, এটা গেল আমার কোড দশ। এবার কোড এগারো আসি। এগারো কোডে ধরুন আপনার নিয়োগ হয়েছে দু হাজার একুশ বাইশ, তাহলে একুশ বাইশে যদি আপনার নিয়োগটা হয় তাহলে তেইশ চব্বিশ, হুম একুশ বাইশ, তাহলে বাইশ তেইশ, তেইশ চব্বিশ, হুম তেইশ চব্বিশ, তারপর হ্যাঁ চব্বিশ পঁচিশ, অর্থাৎ এখানে এখানে মোট আপনি কটা ধাপ ই করেছেন, একটা দুইটা তিনটা, মানে তিনটা বাদ দিতে হবে, তাহলে এখান থেকেও তিনটা বাদ দিতে হবে। আপনার বেসিকটা হবে হুম পনেরো হাজার আট নয়শো আশি টাকায় আপনি পাবেন সতেরো হাজার তিনশো আশি বিরাশি টাকা। আর আপনি যদি দু হাজার সতেরো আঠারোর পূর্বে আপনার নিয়োগ হয়ে থাকে তাহলে আপনি পাবেন বেসিক আঠারো হাজার পাঁচশো দশ টাকায়, টোটাল পাবেন উনিশ হাজার ছয়শো উনষাট টাকা। এবারে বেতন কোড আসি পনেরো, পনেরো বেতন কোড শুরুটা হচ্ছে নয় হাজার সাতশো, হুম নয় হাজার সাতশো টাকা বেসিক। তো এই বেসিকে সর্বসাকুল্যে আপনি পাবেন যদি সদ্যমাত্র আপনার নিয়োগ হয়ে থাকে হুম তাহলে এগারো হাজার সাতশো ত্রিশ টাকা। আর আপনি আপনার যদি নিয়োগটা হয়ে থাকে দু হাজার একুশ বাইশ এর মধ্যে যদি হয়ে থাকে পনেরো কোটে একুশ বাইশে হইলে আপনার এখান থেকে তিনটা বাদ দিতে হবে, তাহলে নিচ থেকে তিনটা বাদ এক দুই তিন, তাহলে এখানে হবে বারো হাজার চারশো দশ টাকা, আপনি পাবেন টোটাল চোদ্দো হাজার একশো উনসত্তর টাকা। এবং আপনার নিয়োগটা যদি দু হাজার সতেরো আঠারো পূর্বে হয় তাহলে আপনি বেসিকটা হবে সর্বশেষ চোদ্দো হাজার তিনশো নব্বই টাকা, আপনি পাবেন পনেরো হাজার নয়শো একান্ন টাকা। আচ্ছা আচ্ছা এবারে ষোলো কোড, ষোলো কোডে ধরুন কেউ যদি দু হাজার তেইশে বাইশ তেইশে নিয়োগপ্রাপ্ত হন হয়ে থাকেন, হ্যাঁ এটা ল্যাব সহকারী অথবা কেরানি অফিস সহকারী হয়ে থাকেন, তাহলে তিনি কত পাবেন? তাহলে তিনি পাবেন এটা এটা এটা, অর্থাৎ বর্তমানে না সরি তেইশ হয়ে থাকলে তেইশ যদি হয়ে থাকে তাহলে উনি পদার্পণ করেছেন কয়টা? উনি পদার্পণ করেছেন বাইশ তেইশ, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ তিনি পাবেন এই যে এইটা, এই বেসিকে পাবেন, অর্থাৎ দশ হাজার সাতশো আশি টাকার বেসিকে উনি টোটাল পাবেন বারো হাজার সাতশো বিশ টাকা। আচ্ছা, আর সর্বশেষ ওনার বেসিকটা তেরো হাজার সাতশো আশি টাকায় পনেরো হাজার দুশো দুই টাকা, যাদের নিয়োগটা দু হাজার সতেরো আঠারো হয়েছে। উনিশ উনিশে দেখুন সর্বশেষ বেসিক হচ্ছে কত? বারো হাজার ছয়শো টাকা, তারা পাবে চোদ্দো হাজার তিনশো চল্লিশ টাকা। হুম, আর বিশ কোটায় যারা সর্বশেষ, যাদের সর্বশেষ বেসিক অথবা একজন ধরুন বিশে নিয়োগপ্রাপ্ত হয়েছে, তাহলে এখান থেকে দুইটা বাদ দিবেন, তার বেসিকটা হবে এটা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো ষাট টাকার বেসিকে হবে বারো হাজার পাঁচশো চার টাকা। এবং তিনি যদি সর্বশেষ নিয়োগ হয় দু হাজার সতেরোর আঠারো আগে, তাহলে তিনি সর্বশেষ বেসিক বারো হাজার দুইশো চল্লিশ টাকায় পাবেন চোদ্দো হাজার ষোলো টাকা। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।